দর্শন ও ভ্রমণ স্থান গড়ে উঠবে হলদিয়ায়, বললেন চেয়ারম্যান। হলদিয়া পৌরসভার সামনে সুভাষ সরোবর নিজের দখলে নিল হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি। হাইকোর্টের রায় বেরোনোর পরই মঙ্গলবার পৌরসভার সামনে সুভাষ সরোবরের জমির জবরদখল সংক্রান্ত নোটিশ বোর্ড দিয়েছে হলদিয়া উন্নয়ন পর্ষদ। সূত্রে জানা যায়, হলদিয়া পুরসভা ও এইচডি এর সামনে প্রায় আট দশমিক দুই একর জুড়ে সুভাষ সরোবর রয়েছে। লিজ সংক্রান্ত ঝামেলার জেরে ওই জমি নিয়ে পুরসভা ও একটি বেসরকারি সংস্থার সঙ্গে এইচডি এর মামলা চলছিল। সেই মামলা গত সোমবার বাইশে এপ্রিল হাইকোর্ট ওই মামলা নিষ্পত্তির আদেশ দিয়েছে এবং একই সঙ্গে মামলাকারী বেসরকারি ওই সংস্থাকে তার প্রাপ্য আদায়ের জন্য জেলার সিভিল কোর্টে মামলা করতে পারে বলে জানিয়েছে হাইকোর্ট। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদ এইচডিএ এর চেয়ারম্যান জ্যোতির্ময় কর। তিনি বলেন, ওই জমির মালিক এইচডিএ। দু হাজার দুই সাল নাগাদ হলদিয়া পুরসভাকে ওই সরোবরে মাছ চাষ ও সৌন্দর্যায়নের জন্য লিজ দেওয়ার বিষয়ে এইচডিএ এর বোর্ডের সিদ্ধান্ত হয়েছিল। এইচডিএর দাবি, লিজের বিষয়ে সিদ্ধান্ত হলে ওই সময় পুরসভার নামে কোনো লিজ did হয়নি এবং লিজের টাকাও মেটায়নি পুর কর্তৃপক্ষ। কিন্তু পুরসভা লিজ did না হওয়া সত্ত্বেও অন্য একটি সংস্থাকে সরোবরে লিজ দেয়। ওই সংস্থা বাণিজ্যিক কাজের জন্য স্টল নির্মাণ করে। এইচডিএ ওই কাজে বাধা দেয়। দু হাজার আঠারো সালে ওই সংস্থা এইচডিএ এর কাছে তার ক্ষতিপূরণ চেয়ে মামলা করে। হাইকোর্ট ওই সংস্থা নির্মাণে স্থগিতাদেশ জারি করেছিল আগেই। এরপরে সাত বছর ধরে মামলা চলার পর হাইকোর্ট ওই মামলা নিষ্পত্তির রায় দিয়েছে। ফলে ওই রায়ের পর জমির মালিক হিসেবে এসডিএ সোমবার হোর্ডিং ঠাকিয়ে জমির দখল নিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কেউ ওই এলাকায় নির্মাণ কাজ করলে বা জমি দখলের চেষ্টা করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পরিষ্কার করে পুকুরের পাড় বানানো, যাতে ওই পুকুরের পাড়ে ভ্রমণ এবং দর্শন স্থান গড়ে ওঠানো যায়, সেদিকে এসডিএ পদক্ষেপ নেবেন। তিনি আরো বলেন, হলদিয়া এসডিএ নিজস্ব জায়গায় জবরদখল হয়ে যাচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। বিশেষ করে ছুটির দিন শনিবার, রবিবার এবং বিভিন্ন সরকারি ছুটি দেখলেই সেই দিনগুলি বেছে নেয় কিছু মানুষ এসডিএ জায়গা দখল করার জন্য। চেষ্টা করি তাদের রিমুভ করার। ইতিমধ্যে বহু বেআইনি দখলকারীদের তুলে দেওয়া হয়েছে। এসডিএ সম্পদ উদ্ধার করা হয়েছে। এখন অনেক জায়গায় মাটি বিক্রি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জবরদখলভাবে বসে যাওয়ার প্রবণতা রয়েছে। আমরা সেগুলো নজরে রাখছি যাতে এই ধরনের সমস্যা না হয়।
ওই সরোবরকে আমরা সরোবরেরই রূপ দেব। ওই পানা ভর্তি থাকবে, জল পলিউটেড হবে, মানুষ গন্ধে যেতে পারবে না, আর সমস্ত সম্পত্তি বেদখল হয়ে যাবে। এটা থেকে আমরা মুক্ত করে আমরা একে পানা পরিষ্কার করব, পাঁক তুলে যাতে সরোবর স্বচ্ছ জল আবার টলমল করে এবং পাড়গুলোকে সৌন্দর্যায়ন করে গাছ লাগাবো, যাতে একটা উৎকৃষ্টতম একটা দর্শন স্থান, ভ্রমণ স্থান এবং পুকুরে মাছ ছেড়ে সেই পুরনো ঐতিহ্যে ফিরিয়ে এনে আবার যাতে ছিপ ফেলে মানুষ যাতে আনন্দ বা যারা মৎস্য শিকারী তারা যাতে মৎস্য আহরণ করতে পারে তারও বন্দোবস্ত করব। এবং হলদিয়ার একটা স্বাভাবিক প্রবণতা হচ্ছে শনিবার এবং রবিবার জায়গা বেদখল হয়ে যাওয়া, অবৈধ গৃহ নির্মাণ, অবৈধ পুকুর খোলা, অবৈধভাবে বসা দোকান বসানো, অবৈধভাবে ঝুপড়ি তোলা, এক নিত্যদিনের সমস্যা। এবং এই সমস্যাটা সাধারণভাবে তৈরি হয় ছুটির দিনে, শনিবার অথবা রবিবার, অথবা কোনো পুজোর ছুটি অথবা এক্সমাস ছুটি, এই ধরনের। আমরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় একরের পর একর জায়গা পুনরায় উদ্ধার করে, যারা পুকুর খুলেছিল ভর্তি করে, যারা বেদখল নিয়েছিল তাকে দখলদারি দিয়ে আমরা এইচডিএর অস্তিত্বকে এবং এসডিএর যে মানে তার ওনারশিপকে বা দখলদারিত্বকে আমরা কায়েম করেছি। এটা কন্টিনিউ হতে থাকবে। এখন ইলেকশনের সময় আমরা একটু ব্যস্ত হয়ে গেছি, that's not matter, office কাজ করবে। সুতরাং আমরা এই উন্নয়ন পর্ষদের সম্পত্তিকে কোনোভাবেই বেদখল হতে দেব না। এবং মানুষের কাছে আমার আবেদন, হলদিয়াবাসীর কাছে আবেদন যে এই ধরনের বেদখল সম্পত্তি দেখলে আপনারা দয়া করে খবর দিন, আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব।
হলদিয়া পৌরসভা বা এলাকা বা আপনাদের পিতাম্বর চোখে একটি বাস স্ট্যান্ডের জন্য ভরাট হয়েছিল।
আমরা শুনেছি সেটা, আমরা অতি সত্বর এটাকে আমরা পর্যবেক্ষণ করে যথাবিহিত বন্দোবস্ত করছি। এই একটা মানুষের স্বাভাবিক যে যারা করছে এটা কোনো অনুমতি নেবে না, অজ্ঞাতে, এইচডিএর অজ্ঞাতে, কর্তৃপক্ষের অজ্ঞাতে পুকুর খনন, বললাম না, পুকুর খনন, গৃহ নির্মাণ, কি দোকানদার, কি এই সমস্ত করা। আপনি ভাবতে পারেন হলদিয়ার তো সমস্যা একটা জল নিকাশি সমস্যা, জল নিকাশিতে দোকান বসে গেল, জল নিকাশিতে বাস্তু হয়ে গেল। সুতরাং আমরা জল নিকাশিটাকে ক্লিয়ার করছি, আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার করছি, আবার সেখানে বেদখল হয়ে যাচ্ছে। সুতরাং এটা সবার সার্বিক সচেতনতা, উদ্যোগ এবং আমাদের উদ্যোগ অবশ্যই, আমাদের নেগলিজেন্স থাকলে হবে না, আমার উদ্যোগ নিয়ে আমরা হলদিয়ার সম্পদকে রক্ষা করার বন্দোবস্ত করব।
হলদিয়া বিভিন্ন জায়গায় আগুন, মানে এক মাসের মধ্যে প্রায় তিন চার জায়গায় আগুন ধরলো রাস্তার উপরে বা এইচডিএর জায়গার উপরেই বেদখলভাবে যে দোকানগুলো রয়েছে।
এগুলো তো একই কারণ, অবৈজ্ঞানিকভাবে বসলে, অবৈজ্ঞানিকভাবে তার চুরি করলে, অবৈজ্ঞানিকভাবে হুকিং করলে, অবৈজ্ঞানিকভাবে যদি আপনি সমস্ত কিছু করেন, তার পরিণতি মৃত্যু, তার পরিণতি আগুন। আমরা চেষ্টা করছি, আমাদের হাতে তো আর মানে এবং আমি আপনাকে যেটা বললাম, শনিবার রোববার অথবা ছুটির দিন এই ঘটনাগুলো করে, যখন অফিস বন্ধ থাকে, যখন আমরা থাকি না, তখনই এই ধরনের কাণ্ডগুলো হচ্ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।